ভাই দ্যা একটা স্টাইল চোর ও তো আই বাৰ টাকা দেন তুমি তোমাৰ যিটা লাগে বে উছা চিলা কোন ভুল লাগি চবে লাগিয়া হইয়া হলো চৰ জি আৰে আমি শুং মা যে বৰ বেয়া স্বামী গুচাইছি কিরে আম রাইনে বই আড্ডা দিয়া তিয়ারে খবর খবৰ কে আমি খবর দিছি গেৰামে পড়ছে আই কিরে তোর দুজন মিলা তো আমারে ইনসাফ কৰে কথা কলি আরে ভাগলা ওটা ইনসাফ না ইন সাল রইব কি সুইতে শিখছস না আরে কি মূর্খ লগে বই রইছি আমি যাই আমগা বিদেশ ও জানি বিদেশ যাই গোয়া আরে কি ক কের আর গোয়া লাইয়া লাখ লাখ টাকা ইনকাম করাম বেটা আরে ভাগলা আমি তো সাইন্স নিয়ে পড়তাছি দো হই ভবিষ্যতে কি হই হ্যাঁ তুই পড়ালে লেখারে কি হইবি বেরা হইলে এমবিবি হুজ ডাক্তার হইবি আরে পাগল রে এমবিবিএস হইতো না এমবিবিএস এই মূর্খটা লগে না কোন আইছি এটা তুই কি রোমের কথা কইলি ও তুই তো টানেল ছাত্র দেই ক্যা দামে সস্তা আরে পাগলা কি এ টানেল ট্যালেন্ট হইবো আ জায়গা এই পাগলার লগে বুয়া থাকলে মাথা নষ্ট হয়ে যাইবো গা আজকে আমি বেকার দেই ক্যা কি আমার দামই দিতেছস না আমিও কি ছাইটা করব কি করুন যা কি করুন যা বীরের ব্যবসা বীরের ব্যবসা হলিউড নিলে দশ ইস্টার নিলে বারো লাখি চোদ্দ বেঞ্চন বাইশ লাগবো শুনেছা কাকা আইস এই দাও তো কাকা বারো টাকা দেন তুমি এটা কি কালকে গেলাম আজকে কে আরে কাকা এখন সিগারেটের বাজার খুব সরা খাইলে খাও না খাইলে যাই আবে চালে কি ব্যাপার ভাইস্তা তোমার চিনা চিনা লাগতেছে তুমি হাস মত না ওই যে পাতা পুতা খাইতা হৈকামি বেকার আছিলা আমার গেন্দিরে যে বিয়া হওয়ার প্রস্তাব দিছিলা আরে কাকা এই সিগারেটের ব্যবসা কইরা গাড়ি কিনছি বাড়ি করছি জায়গা জমি কিনছি ষোলো সেনচুন মাহায় ঘুরি আর ওই সময় তো আইনের গেন্ডির লগে আমার আন্ডার পেন্ডিং বালা আসিন না আরে বাইতা ওইটা আন্ডারট্রেন্ডিং হইত না আন্ডারস্টেন্ডিং হইবো কাকা যাই হোক আমি এখন সিকিরেট ব্যবসিক যুবক বাই দেরি আমি আইছে মামা তুমি আমার যে বিয়া করবা টাকা হাউ ডায়রিয়া ইউ আপ কা এত বড় ছিয়া পড়দা আপনার বেটটা উই জিটাকে গে আমার কাছে গছিয়ে দিতে চান হাবা তুমি তো আমার যিটা লাগা বে উষা ছিলা কোন ভুল লাগে সকা খেলে গ্যা বিয়া ডা হই আই হাই কি করি

আমার বাইরেতে লিফটিং দে বুইরা গেছে সাফ করে দে কয় টিয়া লাগবো তো সববনাশ টি রং গنيه সরগা আমরা দে লিফটিং সাব কি টিয়ার মালি কইছে কত টিয়া নে ঘুরতাছে দিহি তো চাই না দিহি কি রে তুই ডাক্তার হইছস তুই তো এমবি হইছস ডাক্তার আমার না টাকা ঘন্টা করে হাতে ব্যাথা করে এডি কি ট্যাবলেট খালি ভালো হবে বলতো সববনাশ দেখছস কি কুড়িভতি হইছে এই ফকুল তোরা শর্ত আমাকে ব্যবসা করতে দে এই লাখি ডার্বি হলিউড স্টার ব্যাঞ্চন যারা যারা বিড়ি খেতে চান আমার নিকে চলে আসুন হ্যাঁ পুলাপান বিড়ি খাইলেই বালা না খাইলে অন্তরে জ্বালা তখন তো বিড়ি দাম বেড়ে গেছে গা তুই তো বন্ধু মানুষ একটা বিড়ি দে দরাই তোকে পকেট দে ফাঁকা আমি গন্ধ পাইতেছি তোরা খাই বিড়ি না আরামদাদা তখন লোকজন চলতাম আমার তোরা ইন্ধন করছ মানে অবেলা হরছ